আমার মা আমার জন্য এত পরিমাণে পাগল। 6 বছর বয়সে আমার বাবাই যখন দুনিয়া থেকে বিদায় নেয়, আমার মায় মনে মনে ভাবে, অন্য একটা স্বামীর ঘরের মধ্যে গেলে আমি আরামে থাকতে পারবো, শান্তিতে থাকতে পারবো, আমার জীবনটা বড্ড সুন্দর হয়ে যাবে। কিন্তু মায় মনে মনে ভাবে, সন্তানের তো জীবন শেষ হয়ে যাবে, তার মাও থাকবে না, বাবাও থাকবে না। আমার মায় অন্যের বাড়ি কাজ করে করে কষ্ট কইরা কইরা আমারে স্কুলের মধ্যে পড়াইলো, আমারে কলেজে পড়াইলো, আমারে ভার্সিটির মধ্যে আমার মায় আমারে পড়াইলো। হঠাৎ করে একদিন আমি ভার্সিটিতে যখন পড়তে লাগলাম, আমি বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। আমি নিয়ত করলাম, আমি বাড়িতে যাওয়ার পরে আমার মায়ের সাথে মোলাকাত হয়ে যাবে। আমি যখন আমার বাড়িতে গেলাম, আমি যায়া দেখি আমার ঘরটা তালা মারা। আমি ঘরটার তালা মারা দেইখা মনে হয় আমার আসমানটা মাথার মধ্যে ভেঙ্গে পড়ল। আমার মায়ে তো এই ঘর ছাড়িয়া অন্য কোনো বাড়ির মধ্যে যায় না, অন্য কোনো ঘরেও যায় না। আমি সঙ্গে সঙ্গে দরওয়াজার মধ্যে গিয়া বারবার মা বলে কাঁদতে লাগলাম। আমার মায়ের কোনো সাড়া শব্দ নাই। আমি দেখি দরওয়াজাটাও পরিপূর্ণ তালা মারা। পাশের বাড়ির চাচি আম্মা, ওই চাচি আম্মার কাছে গিয়া বললাম, ও চাচি আম্মা, আমার মায় কই? ওই মায়ের ব্যাপারে আমারে সন্ধান দাও, আমি মাকে দেখব। মারে দেখার জন্য আমি ভার্সিটি মিস করে মায়ের দেখার জন্য আসলাম। চাচি আম্মা আমারে কিছু বলতে চায় না। হঠাৎ করে মনে হয় চাচি আম্মা চোখ দিয়া পানি পড়বে পড়বে ভাব। আমারে বলতে লাগলো, ছেলে রে, তোমার মায়ের ব্যাপারে আমি কিভাবে বলবো, আমার ভিতরে আমার জানা নাই। তবে আমি তোমারে বলি, একটু আগে তোমার মা ব্রেন স্ট্রোক করার পরে ধইরা নিয়ে গেছে, এখন সিরাজগঞ্জ মেডিকেল কলেজের মধ্যে মনে হয় তোমার মা আছে। ওই যুবক বলে, হুজুর, আমি এই কথা শোনার পরে মনে হয় আসমান আমার মাথার উপরে, আমার উপরে গাড়ি পড়বে, নাকি আমি অ্যাক্সিডেন্টে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, এই চিন্তা আমার নাই। আমি দৌড়ে দৌড়ে রওনা হয়ে গেলাম। আমি রাস্তা দিয়া দৌড়াই আর চিন্তায় পড়ে থাকি, আমার মা বুঝি আমারে ছাইড়া চলে যাবে, আমার বাবা দুনিয়ায় নাই, যদি মায়ও চলে যায় তাহলে আমি কারে মা বলে ডাকবো, কারে আমি বাবা বলে ডাকবো? ওই যুবক বলে, হুজুর গো, এরপরে আমি দৌড়ে যখন মেডিকেল কলেজের মধ্যে গেলাম, ওখানে যাওয়ার পরে আমি দেখি শয্যাশায়ী বেডের ভিতরে আমার মায়ের শুয়ে দেওয়া হয়েছে, একটু একটু কথা বলতে পারে। আমি মায়ের পাশে গিয়া ওই বেডের পাশে বসলাম। আমি আমার মাকে বললাম, আমারে ছেড়ে মা তুমি কোথায় রওনা হয়েছো?
আমার বাবাই তো 6 বছর বয়সে আমারে বিদায় দিয়া চলে গেল। মা, তুমি আমারে সাইরা কোথায় চলে যাও? তুমি আমারে সাইরা যাইও না। মা গো, তোমার দোয়া ছাড়া আর তোমার এই চেহারা দেখা ছাড়া তো আমি জীবনে অগ্রগামী হতে পারবো না, আমি দামি হতে পারবো না। যুবক বলে, হুজুর, আমি মায়ের পাশে বসলাম, আমার মায়ের হাতে ধরলাম, আমি মারে বললাম, মা, তুমি আমারে বিদায় দিও না, আল্লাহ পাক তোমারে সুস্থ বানায় দিবে। মা, তুমি বিদায় নিয়ে আমারে সাইরা চইলা যাইও না, তোমারে বড্ড প্রয়োজন আমার। আমি যখন মায়ের হাতে ধইরা বারবার এভাবে মায়ের দরবারে আবদার জানাইতে লাগলাম, একটু পরে মায়ের চোখের পানি ছেড়ে দিয়া বলে, সন্তান রে, তোমার বাবায় নাই, বাবায় 6 বছর বয়সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এখন মনে হয় আমি মাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে। ও সন্তান, আমারে বিদায় দাও, তবে আমি তোমার জন্য একটু দোয়া করে দিব। যুবক বলে, হুজুর, আমার মায় আমার হাতটাকে ধইরা রবের দরবারে আবদার জানায়া দিল, আল্লাহ গো, আমার ছেলেটাকে আমি এতিম বানায়া দুনিয়াতে রাইখা গেলাম, তার বাবাও নাই, এখন আমি মাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে। তবে আল্লাহ গো, আমি মা সন্তানের জন্য দোয়া কইরা দিলাম, তারে তুমি দুধে ভাতে খাওয়াইও, তার সম্মান বাড়ায়া দিও, তার ইজ্জত বাড়ায়া দিও, তার সম্মানটা বাড়ায়া দিও। যুবক বলে, হুজুর, আমার তো কোনো পাওয়ারে আমি চলি না, ওই যে শয্যাশায়ী বেডে আমার মায়ের শুয়া অবস্থায় আমার হাত ধইরা রবের দরবারে দোয়া কইরা দিল, ওই মায়ের দোয়ায় আল্লাহ আমার এখন এত পরিমাণে দামি বানায়া দিল। এখন আমার ব্রাহ্মণবাড়িয়া শহরেও ফ্ল্যাট আছে, আমি ঢাকার শহরের মধ্যে 2-3টা ফ্ল্যাটের মালিক হয়ে গেলাম। আমি দামি গাড়ি ইউজ করি, ব্যবহার করি, কিন্তু আমি বাড়ি গেলে আমার মায়ের চেহারা আমি দেখতে পারি না, আমার বাবারেও আমি পাই না। আমি চাইলেই তো এখন আমার মায়ের দামি দামি ফল কিনা খাওয়াইতে পারি, কিন্তু আমার কপাল বড় খারাপ, আমার মা তো আমার বিদায় দিয়ে চলে গেছে। ও যুবকেরা, যেদিন মা হারাইবে ওদিন তুমি টাকাওয়ালা হবা, বাড়ির মালিক হতে পারবা, কিন্তু মায়েরে পাবা না। ওদিন টাকা থাকলেও একটু দামি ফল মায়েরে কিনা খাওয়াইতে পারবা না। মা কবরে চলে গেলে ওদিন চোখের পানি ফালায়া কান্না করেও লাভ নাই। মায়ার নবী বলছেন, ও আত আর রাজুল জাওজাতাহু ওয়া আক্কা উম্মাহু, আমার উম্মতেরা এমন হবে, এরা বউরে প্রায়োরিটি দিয়ে দেন, মায়ের মনের মধ্যে আঘাত দিয়া দিবে। নিয়ত করে নাও, জীবনে কোনোদিন মায়ের মনের মধ্যে আঘাত দেওয়া যাবে না। মাঝে মাঝে আমারে বলে, কেমনে দৌড়ান, কেমনে পারেন, কেমনে বয়ান করেন? আমি বলি, শুধু আমি না, সারা দেশে সারা বিশ্বের স্কলাররা যে দৌড়ায়, এদের ব্যাকগ্রাউন্ডে কি আছে জানো? কেউ তো ইলমের পাওয়ারে দৌড়ায় না, আমলের পাওয়ারে দৌড়ায় না, হিলমের পাওয়ারে দৌড়ায় না। সবারই পেছনে দেখবা আমার মাওলার দয়া, 2 নম্বরে এদের মা বাবার দোয়া, ঠিক কিনা?
মানুষ মাঝে মাঝে বলে, ওদিনও চাপাই প্রোগ্রামে একদিনের সফরে চাপাই গেছে, আনশিডিউল প্রোগ্রাম চাপাই। তো ওখানে ভোলাহাটে প্রতি বছর যাই, মাদ্রাসার হুজুররা ধরছে যাইতেই হবে। তো আমি রওনা হলাম। রাজশাহীতে বন্ধু বান্ধবরা আছেন, তো রাজশাহীর বন্ধু বান্ধবরা বলতেছে, বন্ধু আমরা তো মনে করছি তুমি চাপাই যেহেতু আসছো, অন্তত পক্ষে 2-3 দিন তো থাকবাই, কারণ এত দূরে আইছো, কেমনে সফর করে যাইবা? আমরা তো একদিন ঢাকায় গেলে 2 দিন ঘুমাই, 2 দিন ঘুমাই এরপরে ঢাকা থেকে আবার ফিরি, আমরা পারি না। তো আমি মনে করছি কি, আমরা মনে করছি তুমি আমগরে সময় টময় দিবা, রাজশাহী সিটি সুন্দর, একটু ঘুরবো। আমি কইলাম যে আজকে চাপাই, কালকে বয়ান তো মুন্সিগঞ্জে। কই বন্ধু কেমনে পারো? আমি কই আমার কোনো কামালিয়াত নাই, কোনো পুঁজি নাই, শক্তি নাই, তোমার চাইতে আমি বেশি খাই এমন না, তোমার সাথে আমি দামি, তোমার চাইতে দামি খাবার খাই এমনও না, আমি তোমার চাইতে আরো বেশি পাওয়ারফুল ম্যান এমন নয়, আমি আমার রবের দয়ায় দৌড়াই, আমার পিতা মাতার তাহাজ্জুদের নামাজের দোয়ার পাওয়ারে দৌড়াই। পৃথিবীর ইতিহাসে যারা কামিয়াব হয়ে গেছে, মনে রাখবেন এদের ব্যাকগ্রাউন্ডে আমার রবের দয়া, 2 নম্বরে মা বাবার দোয়া। জীবনে কোনোদিন বউয়ের কথা শুই না মায়ের মনে আঘাত দেওয়া যাবে? যাবে, যাবে, যাবে। বউ বউয়ের জায়গায় থাকবে, শাশুড়ি শাশুড়ি জায়গায় থাকবে, শ্বশুর শ্বশুরের জায়গায় থাকবে, আপনার শ্যালক শ্যালকের জায়গায়, আপনার মা আপনার মায়ের স্থানে, আপনার বাবা আপনার বাবার স্থানে। আল্লাহ পাক আপনাকে আকল নামক আদালত দিয়েছেন, আপনি বিবেক খাটাবেন, যাকে যেই স্থানে রাখার প্রত্যেককে তার স্ব স্ব স্থানে রাখবেন। আল্লাহ তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। এরপরে নবীজি বলছেন, অবারর সাদিকাহু ওয়া জাফা আবাহু। এরা এদের বন্ধু বান্ধবকে প্রায়োরিটি দিবে, প্রায়োরিটি দিতে যাইয়া এদের বাবারই ভুলে যাবে। বন্ধু বান্ধবকে প্রায়োরিটি দিবে, আব্বারে ভুলে যাবে। যেমন আছে না, বন্ধু বন্ধুরে কয়, এই বন্ধু 1.5 লাখ টাকা লাগবে এটা বাইক কেনার জন্য, দিবানি? তুমি বন্ধু আমার দরবারে চাইলা 1.5 লাখ টাকা মাত্র, 2 লাখ চাইলেও তো বন্ধু বন্ধুরে দিয়া দিতে পারে। এই বন্ধু অ্যাকাউন্ট পাঠাও হোয়াটসঅ্যাপে, টাকা যা দেওয়া লাগবে সব টাকাগুলো দিয়া দিতে পারো। বন্ধু বন্ধুর জন্য বড় আশেক হয়ে যায়, বন্ধু বন্ধুর জন্য বড় পাগল।
বন্ধু বন্ধুর জন্য ঘুরার জন্য বড় পাগল হয়ে যায়। বন্ধু কয়, বন্ধুরে, একটু কক্সবাজারে ঘুরার জন্য যাইবানি? কয়, লাব্বাইক। টাকা কত লাগবে? কয়, 5000 লাগবে। কয়, অসুবিধা নাই। 10,000 লাগবে? কয়, অসুবিধা নাই। বন্ধু বান্ধবেরা ঘোরার জন্য বাইক নিয়ে দৌড়ায়া যায়। কপাল পোড়া যুবক এমন হয়ে গেল, বাবায় ঘরের মধ্যে শয্যাশায়ী বেডের মধ্যে বাবায় সর্বাবস্থায় শুয়া থাকে। মাস গেলে 2000 টাকা, 3000 টাকা বাবার পেছনে ঔষধের খরচ লাগে। বন্ধু বান্ধবের নিয়ে ঘুরে, ছোট ভাই বড় ভাইয়ের ঠেলা মারে, বড় ভাই মেজো ভাইয়ের ঠেলা মারে। একটা পর্যায়ে এমন হয়, বাবারও খবর নেয় না। ওই বাবার বিন্দু মাত্র পরিমাণ কদর না দিয়া বন্ধু বান্ধবের প্রায়োরিটি দেয়। এক মাসে যে টাকা লাগবে, ওই বাবার ওষুধের টাকাও দিতে পারে না। এমন নিমকহারাম সন্তান আছে না নাই? আছে না নাই? বড় ভাই মেজো ভাই ঠেলা মারে, এই তুই দে। মেজো ভাই 3 নাম্বার ভাই ঠেলা মারে, তুই দে। একটা পর্যায়ে অসুস্থ অবস্থায় বাবা বিদায় নেয়। এই সমস্ত সন্তানেরা আবার বাবার মরণের 40 দিন পরে জিয়াফতের অনুষ্ঠান করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে, বাবার জন্য দোয়া দোয়া, মাহফিল টাহফিল বিভিন্ন কিছু করায়। মরণের আগে খবর নাই, মরণের পরে জিয়াফত। আছে না নাই? আবার এসব কথা বললেই কয় কি, ওহাবিরা খাইতেও পারে না, আমরা খাই, খালি ফতুয়া মারে। কয় ওহাবিরা জিলাপি খাইতে পারে না ডায়াবেটিসের কারণে, আমরা খাই, তাকে জ্বলে। আরে বাপ, এটা কোনো কথা হইল? বাবার কোনো খবর নেয় না, মরণের আগে খবর নাই, মরণের পরে ওরে সুবহানাল্লাহ, কয় পুরা এলাকার মধ্যে আমার বাবার মেজবানিটা সবচেয়ে বড় মেজবানি। 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ খরচ করে মৃত্যুর পরে নিয়া বাবারে সাহায্য করে মনে হয়। কয় বাবার জন্য একটা দোয়া দাও, বড় অনুষ্ঠান দাও, বড় মেজবানি করো। নবীজি বলছেন, আমার উম্মতেরা অবারর সাদিকাহু ওয়া জাফা আবাহু, তার বন্ধুকে প্রায়োরিটি দিয়া তার বাবারই ভুলে যাবে। বন্ধু বললে নিষেধ করবে না, কিন্তু বাবার কথা চিন্তাই করবে না। এরপর নবীজি বলেন, ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। এই উম্মতেরা, মসজিদের ভিতরে শোরগোল বেড়ে যাবে, মসজিদে শোরগোল বেড়ে যাবে। আমগো সমাজের মধ্যে দেখবেন, মসজিদের মধ্যে জুমার দিনে ইমামের কথা শুনে না, খতিবের কথা শুনে না, তিন চারজনে মিল্লা মিল্লা দুনিয়াবি কথা বলে। একটা বড় ঝগড়া কইরা কয়, দুইজনে মিল্লা কয়, সভাপতি কয়, আমার টাকা আছে, তুমি আমার কথা মানলা না, এখন থেকে তোমার মসজিদের মধ্যে যাইতে আমি রাজি না, আমি নিজে টাকা দিয়া মসজিদ বানাবো। এমন কিছু এলাকা আছে দেখবেন, একটা মসজিদের 50 ফিট দূরে আর একটা মসজিদ। এমন কাহিনী সমাজে আছে না নাই?
মসজিদ এখানে 50 ফিট পরে আরেকটা মসজিদ। কেমনে? কয় জুমার দিনে ঝগড়া লাগছে, ঝগড়া লেগে সভাপতি কয় আমার পাওয়ার জানো, টাকা আছে জানো না, আমার কথার উপরে দিয়ে কথা কইছ। কয় কি এই ইমাম বাদ দে। দল হয়ে গেছে দুইটা, এক দল কয় না ইমাম থাকবে, আর এক দল কয় না ইমাম থাকতে পারবে না। একটা পর্যায়ে দল হইয়া মসজিদ থেকে বের হইয়া যায় 50 ফিট দূরে কয় তোর মসজিদে নামাজ না পড়লে কি হইব, আমার কি টাকা নাই, আমি মসজিদ বানাবো। জোর কইরা টাকার বলে মসজিদ বানায়, 50 ফিট দূরে দূরে মসজিদ। নবীজি বলছেন উম্মতের এমন একটা হালাত হবে, মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, এদের মসজিদগুলো হবে বড় সুন্দর, এত সুন্দর, ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, কিন্তু মসজিদের মধ্যে মুসল্লি খুঁজে পাওয়া যাবে এটা হিদায়াত থেকে শূন্য হবে। এলাকার মধ্যে বড় দামি দামি মসজিদ, কিন্তু ফজরে মুসল্লি নাই, জোহরে মুসল্লি নাই, আসরে নাই, মাগরিবে নাই, আশায় নাই। হুজুর বয়ান করেন বড় মজা, বয়ান মজা লাগে, শান্তি লাগে, বড় বড় মাহফিল দিয়া দেন, সব বক্তাদের দাওয়াত দেন, মজা লাগে, কিন্তু ঠান্ডা পানি দিয়া উজু বানাইয়া ফজরের নামাজ পড়তে মজা লাগে না, জোহর পড়তে ভাল লাগে না, আসর মাগরিব এশা পড়তে ভাল লাগে না। ও আল্লাহর বান্দারা, নিজের পাঁচ ওয়াক্ত নামাজি আগে বানানো লাগবে। মসজিদগুলো মুসল্লি দিয়া ভরপুর বানায়া নাও, তাইলে তো মসজিদের হক পরিপূর্ণ আদায় হবে। কিন্তু কপাল পোড়া মুসলমানেরা কি যেন এমন হয়ে গেল। এই এলাকায় হিন্দু আছে না নাই? আসেনি? হিন্দু যেই মুদি দোকানে যায়, মুসলমান সেই মুদি দোকানে যায়। শুধু তাই না, হিন্দু মুদি দোকানে গেল, হিন্দু মাঝে মাঝে পাঞ্জাবি পরে, মুসলমানও পাঞ্জাবি পরে। আবার দেখবেন হিন্দুরও গালের মধ্যে দাড়ি আছে, দেখবেন মাঝে মাঝে দেখবেন মুসলমানের গালে যেমন দাড়ি, হিন্দুর গালেও দাড়ি। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর দাড়ি অনেক বড়, এর মানে মুসলমান হয়ে গেল এমন না। তাহলে মুসলমানও সব করে, হিন্দুও তো তাই করে, যেই মুদি দোকানে যায় হিন্দুও সেই মুদি দোকানের মধ্যে যায়। তাইলে এরা দুইজনের মধ্যে পার্থক্য কই? আবার মুসলমানও গরু খায়, মাঝে মাঝে দেখবেন হিন্দুরা পর্যন্ত গরু খায়, আছে না নাই? গরু খায়। মাঝে মাঝে কয়, হিন্দুরাও কয়, আরে গরুর গোস্তের মতো মজা এই পৃথিবীতে কোনো গোস্ত আছে? হ্যাঁ, এত স্বাদকে গরুর গোস্ত স্বাদ বেশি, মজা বেশি, এর চাইতে আমার মনে হয় পৃথিবীতে স্বাদের গোস্ত আর হতে পারে। তো একদিন আমি বাড়ি থেকে বের হচ্ছি, এলাকায় অনেক হিন্দু আছে, আমার বাজারে কয় হুজুর কই যান? আমি মাহফিলে যাই। কয় মাঝে মাঝে কি আম করে নেওয়া যায় না? আমি কি আপনি হিন্দু মানুষ? ইন্নামাল মুশরিকুনা নাজাস, আপনি অপবিত্র, পবিত্র হতে হবে। এরপর মাহফিল পবিত্র স্থান, ওখানে মুসলমানরা আছে, পবিত্র। কয় না মন চায় আপনাকে লোক গেলে আমি জানি যে খাওয়ান বালা।
মানে বাংলাদেশের মানুষ আর কিছু জানুক বা না জানুক, এতটুকু জানে যে হুজুরের খাওন বালা, ঠিক কি না? হুজুরেরা বেতন পায় 5, 6, 10, 12, 15 হাজার, 20 হাজার। খোদা কা কসম করে বলি, হুজুরদের মতো শান্তিতে এ পৃথিবীতে আর একটাও নাই। চিল্লা কও, ঠিক কিনা? এদের পরিবার কথা শুনে, বউ কথা শুনে, বিবি কথা শুনে, সন্তান কথা শুনে, শান্তি আর সুকুন রহমত দিয়ে পুরো পরিবারটা ভরপুর করে দেন কে? আরো জোরে বলেন কে? ওর হালালে বরকত আছে। তো কয়, হুজুরকে খাওয়ান বালা, এতটুকু জানা আছে। তা আমি কই, অনে গেলে তো গরু গোস্ত দিবে, তা আপনি তো হিন্দু, গরু গোস্ত খাবেন না তো? কয়, হুজুর, আপনারে তো আমি কইতে আছি, আমার নেওয়ার লেগা উদ্দেশ্য হইলো গরু গোস্তই খাবো। উদ্দেশ্য কি? গরু গোস্তই তো খামো, গরু গোস্ত খাওয়ার লেগেই তো নিবেন আমারে। এর মানে বোঝা গেল হিন্দুও গরু খায়, মুসলমানও গরু খায়। Where is difference? পার্থক্য কই? একটা হিন্দু আজান দিলে জীবনেও কোনোদিন নামাজের মধ্যে যায় না, আর মুসলমানের বলা লাগবে না, মুসলমান আজান দিলে দৌড়াইয়া নামাজে যাবে, ঠিক কিনা? আজান হয়ে গেলে আমার দোকানের শাটার বন্ধ হয়ে যাবে, জোহরের নামাজে আমি দৌড়ে যাব। আসরের আজান হয়ে গেলে শাটার বন্ধ করে দৌড়াইয়া আমি নামাজে চলে যাব। আমার দোকান বন্ধ, আমার কাজকাম বন্ধ, আমার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, আমি দৌড়াইয়া চলে যাব মসজিদের মধ্যে। এটাই তো মুসলমানের কাজ হতে পারে। নবীজি বলেন, আমার উম্মতের এমন একটা সময় চলে আসবে, উম্মতেরা মসজিদের মধ্যে শোরগোল বেড়ে যাবে, মসজিদের সংখ্যা বাড়বে, কিন্তু এটা খরাব মিনাল হুদা, হেদায়েত থেকে পরিপূর্ণ, হেদায়েত থেকে শূন্য হয়ে যাবে। এরপর রহমাতুল্লিল আলামিন বলেন, ওয়াকানা যাঈমুল কওমি আরযালাহুম, সম্প্রদায়ের লিড দিবে এমন বকলম নেতা, এমন নেতারে সম্প্রদায়ের নেতা বানানো হবে, এমন ব্যক্তিরে বানানো হবে যেই ব্যক্তির এলমুদ্দিনও নাই, এলমুদ দুনিয়াও নাই, মাদ্রাসার বারান্দায় যায় নাই, স্কুল কলেজের বারান্দায় জীবনেও যায় নাই। দেখবেন সমাজে এমন মূর্খরাই সমাজের লিড দেয়, ঠিক কিনা? মূর্খ সে সমাজ গড়ে, সে কওমের লিডার, সম্প্রদায়ের বড় নেতা। এমন সময়টা কি আমাদের সমাজে আসছে কি আসে নাই? কথা বলেন না কেন, আসছে কি আসে নাই? ওয়াকানা যাঈমুল কওম আরযালাহুম, নবীজি বলছেন, তা কওমের নেতা তাকে বানানো হবে, তাকে সম্মান করা হবে এমন ব্যক্তি যার ভিতরে ন্যূনতম পরিমাণ জ্ঞান নাই, বকলম ব্যক্তিটা সমাজের লিড দিবে, এটা তো কিয়ামতের আলামত।
এরপর নবীজি বলছেন, "ওয়া উকরিমার রজুল মাখাফাতা শাররি", ব্যক্তিকে সম্মান করা হবে এই ভয়ে যে আমার এই ব্যক্তিটা কোনো ক্ষতি করে ফেলবে, ওকে সম্মান করা না হলে সে আমার ক্ষতি করবে, এই ভয়ে ব্যক্তিকে সম্মান করা হবে। আমার এলাকার এমপির নাম যদি আমি পোস্টারের উপরে না দেই, তাহলে আমার মাহফিলের পারমিশন পাওয়া যাবে না, অনুমতি পাওয়া যাবে না। এমন একটা হালাত হয়ে গেল, আমার এলাকার বড় লিডার, ওর নাম যদি উপরে না দেয়, তাইলে আমার মাহফিল হবে না, পারমিশনও দেওয়া হবে না, আমার অনুমতিও দেওয়া হবে না। আমার এলাকায় একটা বড় মাহফিল হয়, প্রতি বছরে মাহফিলটা বড় হইতো। একটা পর্যায়ে ওই মাহফিলে বাংলাদেশের একজন পরিচিত আলোচককে দাওয়াত দেওয়া হলো। ওনার নামটা ওপরে, এলাকার এমপির নামটা নিচে দেওয়ার কারণে একজন ব্যক্তি পোস্টারটা ছিঁড়ে ফেললো। হঠাৎ করে এলাকার লোকেরা, ওই কমিটিরা খেপে গেল, "ওই আমার পোস্টার তুমি কেন ছিঁড়লা?" এবার ওই লোক ভয় পেয়ে গেল, আমি পোস্টার ছিঁড়া বড় বিপদে পড়লাম, এখন তো একটা চিন্তা আমার বের করা লাগবে। দৌড়ে এমপির কাছে গিয়ে এমপির পায়ের নিচে পড়ে গেল। ওই এমপি গো, একটা কাজ করলাম, আমি এদের বড় মাহফিলের বড় হুজুরের, ওহাবি গো মাহফিলের পোস্টার আমি ছিঁড়ে ফেললাম, এদের বড় হুজুরের নাম ওপরে দেওয়া, কেন ছিঁড়ছো? কয়, আপনার নামটা নিচে, এদের বড় হুজুরের নামটা উপরে, আমি এটা সহ্য করতে পারি নাই। কয়, আপনার নাম নিচে আর এদের বড় হুজুরের নাম কই? উপরে। এটা আমি সহ্য করতে পারছি না। আর এই যে ব্যক্তিটা, উনি নিজেকে একজন আলেম দাবি করে এবং একটা মসজিদের ইমামও করে, ওলামা লীগ। কি লীগ করে? হ্যাঁ, যা মন চায় তাই করুক, হ্যাঁ, ওলামা লীগ করুক অথবা জাহান্নামে যাক, জান্নাতে যাক, যেনে মন চায় যাক, কিন্তু বেচারা মাহফিল করবে। এই মাহফিলের পোস্টার ছিঁড়ার, একজন আলেম হয়ে, একজন জ্ঞানী ব্যক্তি হয়ে একজন মাহফিল করতেছে, পোস্টার দেখে ছিঁড়া, এটা তো করে হচ্ছে অবুঝ ছেলেরা, যারা বুঝে না, কদর জানে না, সম্মান করতে পারে না। সে তো বুঝবান মানুষ, সে তো নিজেকে আলেম দাবি করে, সে তো ইমাম, একটা মসজিদে নামাজ পড়ায়, আবার খুতবাও দেয়। এই ব্যক্তি ছিঁড়ছে, এখন বিপদে তো পড়ে গেছে গা, মানুষে কি জবাব দিমু? এমপির কাছে গিয়া মোটামুটি দামি কুমিল্লার মাতৃভান্ডার নিছে, দামি দামি মাছ কিনা এমপির কাছে গিয়া কয়, কাম একটা করে লাইছি, ছিঁড়া লাইছি। কেন ছিঁড়ছ? আমনের নামটা নিচে দিছে তারা, তাকে হুজুরের নামটা উপরে দিছে, এটা মানতাম পারছি না। তো ভালো করছো। কও কি, তুমি আমার এত ভক্ত হইয়া গেছো গা, আমার নাম নিচে দেখার পরে পোস্টার ছিঁড়ছো? যাও, তোমার শেল্টার যা দেওয়ার আমি দিব। উল্টো ওই মাহফিলের কমিটির কোনো দোষ নাই, বক্তাও কোনো অন্যায়, কোনো অবিচার করছে, জুলুম করছে, বক্তা উল্টাপাল্টা করছে, এমনও কোনো দোষ নাই। ওই মাহফিল বন্ধ কইরা ওই হুজুরের তো কোনো বিচারই হয় নাই, উল্টা মাহফিল কমিটিকে একদিনের জন্য জিন্দানখানায় নিয়ে বন্দি করা হয়েছে।
ব্যক্তিকে সম্মান করা হবে এই ভয়ে যে এই ব্যক্তির নাম না দিলে আমার মাহফিলের ক্ষতি হবে, আমার মসজিদ বন্ধ হবে, আমার মাদ্রাসা তালা মারবে, এই জন্য এই ব্যক্তিকে সম্মান করা হবে। এই সময়টা আমাদের সোসাইটিতে আসছে কি আসে নাই? সবাই বলতে হবে, আসছে কি আসে নাই? এরপর নবীজি বলছেন, অসুরি বাতিল খমুর, আমার উম্মতের মাঝে মদ বেড়ে যাবে, এরা মদ্যপান বেশি করবে, মদ খায়া টাল হইয়া বিবিরে যায় কবে আম্মা, আম্মারা যায় কবে বউ। মদ খাইলে তো এমনই। দুই বন্ধু ঢাকার শহরে মদ খায়া কাঁধে কাঁধ মিলে দুই বন্ধু হাঁটতাছে। তো একটা পর্যায়ে বন্ধু বন্ধুর কয়, বন্ধু, গুলিস্তানের 10তলা এই বড় বিল্ডিংগুলো রাস্তার মাঝে কেমনে এলো? মদখোর তো দুইজনই, এক বন্ধু আরেক বন্ধুরে কয়, রাস্তার মাঝখানে এলো কেমনে? কয়, হে বন্ধু কয়, হ হাসাই তো বন্ধু, তুমি তো হাসাই কইছো, 10তলা বিল্ডিংগুলো থাকবে রাস্তার পাশে, এটা মাঝখানে কে? কইতে চলো দুইজনে মিলে ধাক্কায় সোজা করে দিই, রাস্তার পাশে নিয়ে দিই। দুইজনে মিললা মদ খায়া টাল হইয়া এমন জোরে ধাক্কাইতেছে, কয় বিল্ডিং সরে এলাম। বিল্ডিং ধাক্কায়া একটু পরে দেখে গেছে শরীরে ঘাম দিয়া লাইছে, গরম না, মদ টদ খাইয়া আইছে, আবার ঠেলতাছে, ঘাম দিয়া লাইছে। কয় বন্ধু তাহলে কাপড় চোপড় খুইলা আবার ঠেলি। মদখোর বন্ধু দুই বন্ধু কাপড় চোপড় খুইলা গুলিস্তানের রাস্তার মধ্যে রাখছে। গুলিস্তানের চোর তো হলো ছেঁচড়া চোর, এর কথা হলো সিরা জুতা পাইলেও তো নিলে 2 টিয়া বেচলে কে দেয়? সিরা যদি বা শার্ট পাই, এরপরও গুলিস্তানে এগুলো চলে, কোনো অসুবিধা নাই, কালকে দিন হইলেই বেচা যাইব। চুরে করছে কি, দুই মদখোরের কাপড় চোপড় লইয়া দিছে দৌড়। হেরা এদিক দিয়ে ঠেলতাছে, একটা পর্যায়ে ঠেলতে ঠেলতে এক বন্ধু আরেক বন্ধুর কয়, বন্ধু পিছনে দেখ, আমরা ঠেলতে ঠেলতে এত দূরে নিয়ে আইছি, এখন কাপড়গুলোও দেখা যায় না। তো ঠেলা বাদ দে, কাপড় পরে সবাই জেগে মদ খায়া টাল। এজন্যই এটা হালাল না হারাম? মদ্যপান হালাল না হারাম? ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু। আল্লাহ পাক চারটি আয়াতের মাধ্যমে এ মদকে হারাম করেছেন। আল্লাহ বলছেন, ইন্নামাল খামর, মদ, ওয়াল মাইসির, জুয়া, ওয়াল আনসাব, প্রতিমা, ওয়াল আজলাম, লটারি, রিজসুম মিন আমালিশ শাইতান, এটা কোনো মুমিনের কাজ নয়, এটা শয়তানের কাজ। ফাজতানিবুহু, তোমরা এগুলা থেকে বিরত থাকো। এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক মদকে হারাম করেছেন। এই জন্য মদ্যপান কি যারা করি, ধরে রাখবো না ছাড়বো? আল্লাহ তৌফিক দান করেন, সকলেই পড়ি আমিন। অলুবিসাল হারির, আজান দিচ্ছে, টাইম হয়ে গেছে। অলুবিসাল হারির, রেশমি কাপড় বেশি পরবে। শেষ। অত্তখিজাতিল কয়নাতাল মাআজিফ, বাদ্যযন্ত্র বেড়ে যাবে, গায়ক গায়িকা বেড়ে যাবে। ওয়ালানা আখিরু হাযিহিল উম্মতি।